ছোটবেলায় যখন বই পড়তাম সেই বইয়ে নকশীকাঁথা সম্পর্কে অনেক কথা বলা হতো। জাতীয় মিউজিয়ামে নকশিকাঁথার অনেকগুলো নকশায় রাখা হয়েছে। আপনি যখন মিউজিয়ামে আসবেন তখন স্পষ্ট আকারে এই নকশিকাঁথাগুলো দেখতে পাবেন এবং সম্পূর্ণ এই ঘরটাতে শুধু নকশিরই কাজ রয়েছে। এই হচ্ছে নকশিকাঁথার বিভিন্ন ধরনের নকশা, যেটা খুব দামি পোশাক হিসেবে বর্তমানে ব্যবহৃত হয়। শীতকালে এই কাঁথার ব্যবহার প্রচণ্ড প্রচণ্ড বেশি এবং নকশিকাঁথার নামে এক শ্রেণীর লোক ভালো ব্যবসাও করে যায়। আর ভিডিওতে অনেক হইচই পাবেন, কারণ হচ্ছে যেহেতু আনকাট ভিডিও, সেক্ষেত্রে প্রচুর পরিমাণে ছোটো ছোটো বাচ্চারা ঘোরাঘুরি করে, তার জন্য শব্দগুলো ওদের চলে আসে। দেখতে পাচ্ছেন, আমার কাছে এই রুমটা খুব ভালো লেগেছে। নকশীকাঁথা। তার পাশে একটা ঘর আছে জামদানির, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটাও আদিদের অনেক পুরাতন একটা জিনিস। এ হচ্ছে জামদানি, বেনারসি তাঁত শিল্পের যে শাড়ির প্রচলন। আগেকার সময় ব্লাউজটা যদি দেখেন অবাক লাগবে। আসলে এখন তো ব্লাউজ বলতে গেলে নাইট শরীরে থাকেই না। আর এখন কত সুন্দর করে মানুষ নকশা করে বানায়, যতটা নিজেকে দেখানো যায়। কিন্তু আগে প্রদর্শন ছিল হচ্ছে নিজেকে কত ঢেকে রাখা যায়। দেখেন জামদানি, প্রচুর পরিমাণে শাড়ি এখানে, মালা শাড়ি এটাকে বলে। এ হচ্ছে পাটের শিল্পের চাদর, যেটাকে আছে শতরঞ্জি। এটাও শতরঞ্জি একটা চাদর, পাট দিয়ে তৈরি। আসলে bangladesh মানে হচ্ছে ঐতিহ্য, বাঙালি মানে ঐতিহ্য। মসলিন কাপড় ও জামদানির একটা ব্যবহারের এখানে উল্লেখ করা আছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন। JP TV subscribe করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।